আমি জামবনির কুইরিপাড়ার শিবকুইরির বিটি সাঁঝলি বটি। কাগজওয়ালারা বললে, হুম হুম, অতটুকুন বললে হবে কেন? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাইতে মাধ্যমিকে প্রথম হইলে সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনিবদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলে পড়লো আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার সেই কোন বিহান বেলায় টিনের আগড় খুলে হাঁকিয়ে ডাকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়াঘরের ঘুটঘুটটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কোচালে হাঁ হয়ে ভাইলেছিলাম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, এটা স্বপন নয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা মা বিটি দুজনে। আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম, আমি দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতর যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালাইছিল মানুষটা, সেই বাতিটা আজ কেমন করে আমাদের কুড়া ঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুবই ভালো। তোমাদের মতন মেয়েরা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনও তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবকুইরির বিটি সাঁঝলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরের হেঁচাল ঠেলবে তার আবার লেখা পড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাঁঝলি, মন খারাপ করলেই তো হারিয়ে গেলি, শুন যে যা বলছে বলুক, এসব কথা এক কানে শিমালে আর এক কানে বার করে দেবে। তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেঘরের ঘরে কামিন খাটত মা। ক্ষয় রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো, জ্বর এলে মা চুপচাপ এগনাতে তালায় পেতে শুয়ে থাকতো। মনে আছে, সে ছিল এক জাড় কালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙ্গা ফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়া গা দুলায় পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেঘরে গিন্নি লোক পাঠাইছিল বারকতক, মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচছে, কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তো বুড়ি সেদিন পড়া থেকে উঠায় মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল।
বাবু ঘরে পুরানো ফটক ঘরে উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁট পাট দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চলে। দে ঘরে গিন্নি নাই ছাড়লে, এক গাদা এঁটো কাটা জুটা বাসন আমার সামনে এনে ধরিয়ে দিলে। বললাম, তোমাদের ঝুটা বাসন ধুতে আমি নাই পারবো। বাবু গিন্নি সে কি রাগ, কি বললি আরেকবার বল দেখনি, যে অতটুকুন মূল তত বড় কথা। জানিস তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই ঝুটা বাসন ধুয়ে এতকাল গুজারে গেল, আর তুই বললি ঝুটা বাসন ধুতে পারবি? বললাম হ, তোমাদের ঝুটা বাসন আমি ধুতে পারবো, তোমরা লোক দেখে লাগা, আমি চললাম। কথাটা বলে গটগট করে বাবু গিন্নির মুখের সামনে আমি বেড়ায় চলে আসছিলাম। তারপরে সে নিয়ে কি কাণ্ড কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটিয়ে বাপ ঘরকে আলে দুপাতে লেখাপড়া করে লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আড়ে নাই। আঘন মাসের সন্ধ্যাবেলায় আগ্নাতে আগুন জ্বালিয়ে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদিবুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকিয়ে মাথায় হাত বুলায় গমগমে গলায় বলেছিল, যা করেছিস ব্যাস করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটায় খাইছে, তাতে হয়েছেটা কি? তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস নাই। যত বড় লাট সাহেবে হোক না কেন, কারুর কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনের লাগে তোকে লেখাপড়া শেখাচ্ছি, না হলে আমাদের হাওয়াতে মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুড়িপাড়ার শিবকৈরের বেটি সাঞ্জলি। সেই কবেকার ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তালপাতার রন দিয়ে ঘেরা গোবরলতার এগনাতে লোকে এখন লোকাকার। তার মাঝে বাঁশি বাজায় জিপগাড়িতে চাপে আগু পেছু পুলিশ নিয়ে মন্ত্রী আলেক ছুটে, কোথায় সাঞ্জলি কৈরি কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়া ঘরে। হেড স্যার বললে, এক প্রণাম কর সাঞ্জলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়াইলে, পিঠ চাপড়াই বললে, তুমি কামিন খেটে মাধ্যমিকে প্রথম, তাই তোমাকে দেখতে এলাম। সত্যি বড় গরিব অবস্থা, তোমাদের মতো গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগে আমাদের পার্টি, তার লাগেই আমাদের সরকার। নাও দশ হাজার টাকার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দেবো, ফুল দেব, সম্বর্ধনা দেব।
এই যে টিভির লোক, কাগজের লোক, কারা আছেন এদিকে আসুন। তক্ষুনি ছোট বড় কত রকমের সব ক্যামেরা ঝলকে উঠল। ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, তার বদলে আমি দেখলাম ঝলকে উঠলো আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া, আগুন মানুষের মুখ। আমি তক্ষুনি বলে উঠলাম, না না, ই টাকা আমার নাই লাগবে। আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আর দেদার টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললে। গাঁয়ের সেই দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে সে এসে বললে, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরের কামিন ছিলি, বল তোর লেগে আমরা কি করতে পারি, বল তোর কি লাগবে খুলে বল। বললাম, আমার পাড়া শয়ে শয়ে অনেক সাঁজলি আছে, আর শিবুকৈরের বিটি আছে গা গেরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদিয়ে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।